খেলাফতকে পুনরুদ্ধার করার জন্য। কি খেলাফত শব্দ শুনলে ভয় লাগে নাকি? কাফের কাফেরের কথা বলতে ভয় পায় না, মুরতাদ মুরতাদের কথা বলতে ভয় পায় না, নাস্তিক নাস্তিকের কথা বলতে ভয় পায় না, শাহবাগী ব্লগার গুলো ওদের কথা বলতে ভয় পায় না, আল্লাহর বান্দা আল্লাহর কথা বলতে কিভাবে ভয় পেতে পারে? ওদের সঙ্গে কার সাহায্যে আছে? আরে সবকিছুর মালিক তো আল্লাহ। আল্লাহ কাউরে সাহায্য না করলে গোটা জগতের সকলে মিলেও তার কোনো উপকার করতে পারে না। তো ওদের সাথে আল্লাহ নাই, তারপর ওরা সব কথা বলে বেড়ায়। আপনার সাথে স্বয়ং আল্লাহ আছে। বাংলায় বলে রাখে আল্লাহ, রাখে আল্লাহ। তো যার সাথে আল্লাহ আছে সে আল্লাহর কথা বলতে আল্লাহর জমিনে দাঁড়িয়ে কিভাবে ভয় করতে পারে? আদর্শের ব্যাপারে লুকোচুরির কিচ্ছু নেই। আল্লাহ নবী মক্কায় যখন ছিলেন দুর্বল ছিলেন, মাইর খেয়েছিলেন, নির্যাতিত হয়েছিলেন, কথা সহি, কিন্তু এর চাইতে আরো বেশি সহিকে জানেন, তখনও একটা দিনের জন্য দিনকে গোপন করেন নাই, কারচুপি করেন নাই, লুকোচুরি করেন নাই, কম্প্রোমাইজ করেন নাই, বাতিলের সঙ্গে আপোষ করেন না। সেই নবীর উম্মত না আমরা? সেই নবীর অনুসারী আর প্রেমিক না আমরা? তা আমাদেরও তো করণীয় এটা, মদিনার যুগের মতো ইসলাম প্রতিষ্ঠিত থাক, অথবা মক্কার যুগের মতো মাজলুমানা হালত চলতে থাক, আর দুনিয়ার পরিস্থিতি যেমনই হোক, কিন্তু আল্লাহর দিন নিয়ে কোনো লুকোচুরি করব না, আল্লাহর দিনের ব্যাপারে কম্প্রোমাইজ করব না। এই কপালটা এক আল্লাহ ছাড়া গায়রুল্লাহর সামনে, বাতিলের সামনে, তাগুতের সামনে জান চলে গেলেও নত করব না। আমরা নামাজ পড়ি কেন? রাসূল নামাজ পড়েছেন, রাসূল নামাজ শিখিয়েছেন। আমরা রোজা রাখি কেন? রাসূল রোজা রেখেছেন, রোজা রাখতে আদেশ দিয়েছেন। আমরা যত কাজ করি কেন করি? শুধুমাত্র এজন্য আল্লাহর রাসূল আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট হয়ে আমাদেরকে করতে বলেছেন। হাজরে আসওয়াদ চেনেন আপনারা? কি এটা? একটা পাথর। হাজার মানে পাথর, আসওয়াদ মানে কালো, কালো পাথর। এক সময় ছিল সাদা, জান্নাত থেকে এসেছিল, কিন্তু মানুষের গুনাহ হলো কালো, চুম্বকের মতো গুনাহ টানতে টানতে গুনাহের ছাপগুলো এখন তার গায়ে জড়িয়ে আছে। এই কালো পাথরকে তওয়াফ করার সময় চুমু খেতে হয়, জানেন তো আপনারা? একান্ত বেশি ভিড়াভিড়ি থাকলে ডাইরেক্ট গিয়ে চুমু খেতে না পারলেও দূর থেকে ইশারা করে, ইস্তেলাম বলে, ইশারা করে সেই হাতের চুমু খেতে হয়। তো ওমর রাদিয়াল্লাহু আনহু তওয়াফ করছেন, তওয়াফ করলে হাজরে আসওয়াদে গিয়ে চুমু খাবেন, এটাই তো স্বাভাবিক। তিনি তখন আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, তিনি চুমু খেলেন, সঙ্গে সঙ্গে চিৎকার করে এটাও বলে দিলেন, আল্লাহ, আল্লাহর কসম করে বলছি, ইন্নী লাআলামু আন্নাকা হাজার, আমি খুব ভালো করে জানি হাজরে আসওয়াদ তুমি জাস্ট একটা পাথর। লা তাদুররু ওয়ালা তানফা, তুমি কারো ক্ষতিও করতে পারো না, কারো উপকারও করতে পারো না। ওয়ালাউলা আন্নী রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকাব্বিলুকা মা কাব্বালতুকা, আমি যদি আমার রাসূলকে না দেখতাম তোমার গায়ে চুমু খেয়েছেন, আমি ওমর কখনোই তোমার গায়ে চুমু খেতাম না। তাহলে হাজরে আসওয়াদের চুমু এজন্য খাচ্ছে না যে হাজরে আসওয়াদ হায়াত মউতের মালিক, হাজরে আসওয়াদ লাভ ক্ষতির মালিক, বরং এ কারণে আকীদা ক্লিয়ার করে দিচ্ছেন নবীর সুন্নাত হিসাবে, নবী করেছেন তাই করছি, কিন্তু সকল কিছুর মালিক একমাত্র আল্লাহরই মনে করি। আজকাল অনেকে আংটি বেচে না, কি জানেন না? বিভিন্ন পাথরের আংটি, এই পাথর ব্যবহার করলে মনের মানুষকে কাছে পাবে, এই পাথর ব্যবহার করলে হারানো ধন ফিরে পাবেন, এই পাথর ব্যবহার করলে ব্যবসায় উন্নতি হবে, এই পাথর ব্যবহার করলে বিদেশে যাওয়ার সব জটিলতা কেটে যাবে, এই পাথর ব্যবহার করলে পরীক্ষায় ভালো ফলাফল লাভ হবে। খুব ভালো কথা, দুনিয়ার সবার ভাগ্যের ঠিকাদারি নিয়ে বসেছে, ওর কাছ থেকে পাথর কিনলেই সবার ভাগ্য চালচালায়া চেঞ্জ হয়ে যাবে। খুব ভালো কথা বেড়া, দুনিয়ার সবার ভাগ্যটারে পাল্টায় দিলি, কিন্তু তোর ভাগ্যটাই আটকে রইলো, তুই আর কিছু করতে পারলি না, রাস্তায় ঘুইরা ঘুইরা এই বয়সেও তোরে পাথরই ব্যস্ত হইল। এর দ্বারা কি বুঝলেন পাথরের ক্ষমতা আছে? এর দ্বারা তো এটাই বুঝলেন লোকটা এটাকে জাস্ট ব্যবসার উপকরণে পরিণত করেছে। আমার নবী মেরাজে গিয়েছিলেন কিনা? আপনারা সকলে এটার সঙ্গে একমত কিনা? নবী মেরাজ থেকে আসলেন, জাতিকে জানালেন, তখন অনেক মানুষ দলে দলে ইসলাম থেকে বের হয়ে গেল। আপনি বলবেন কিসের জন্য? এত অবাক হওয়ার কি আছে? মুহূর্ত পরিমাণ সময়ে আল্লাহর পক্ষ থেকে নিয়মিত নবীর কাছে ওহী আসে না? আসে কিনা? লৌহে মাহফুজ থেকে কোরআন আল্লাহর রসুলের কাছে আসে না? আসে তো। এই যাতায়াতটা তো নতুন কোনো ব্যাপার না, এটা তো নিয়মিতই হয়ে থাকে। আগে উপর থেকে নিচে এসেছে, এখন নিচ থেকে তাকে উপরে তুলে নেওয়া হয়েছে। এত বিস্মিত হওয়ার কি আছে? তো দলে দলে লোক মুরতাদ হয়ে গেল। কি বুঝলেন এখান থেকে? যে খাঁটি মুসলিম আর ভেজাল মুসলিম আলাদা হয়ে যায় বিভিন্ন পরীক্ষা, বিভিন্ন ইস্যু, বিভিন্ন জটিলতা সামনে এলে। তুই যে বলছিলাম যে নবী প্রেমিক তার পরিচয় দিচ্ছে বিভিন্ন ক্ষেত্রে, প্রতিটা কাজের ক্ষেত্রেই মুমিন মূলত নবী প্রেমিক হওয়ার পরিচয় দেয়। এটা কখনো সম্ভব না কেউ আল্লাহ প্রেমিক হবে, আরবিতে বললে আল্লাহর ওলি হবে, ওলিউল্লাহ, আল্লাহর ওলি হবে কিন্তু রাসূলের ওলি হবে না, এটা সম্ভব না। আবার কেউ রাসূলের ওলি হবে কিন্তু আল্লাহর ওলি হবে না, এটা সম্ভব না। আল্লাহর নির্দেশিত পথ আর রাসূলের দেখানো পথ এক নাকি আলাদা? এক নাকি আলাদা? আপনি যদি আমারে খুশি করেন তাহলে মাহফিলের সভাপতি সাহেবও খুশি হবেন না, কারণ আমি সেই কাজেই খুশি হব যেই কাজে তিনি খুশি হবেন। আপনি দ্বীনের লাইনে মেহনত করলে আমি খুশি হব, দ্বীনের লাইনে মেহনত করলে তিনিও খুশি হবেন না? বলেন না কেন হবেন? কারণ তার পথ আমার পথ আলাদা না। আমার দেশ আলাদা হতে পারে, জায়গা আলাদা হতে পারে, কিন্তু আমি যে আদর্শ লালন করি তিনিও একই আদর্শ লালন করেন। আল্লাহ যে হেদায়েত আমাদেরকে দিয়েছেন, রাসূল সেই হেদায়েতে পৌঁছিয়েছেন নাকি অন্য কোনোটা পৌঁছাইছেন?
বলেন না, সেটা পৌঁছান নাই? যদি সেটা পৌঁছা থাকেন তাহলে আল্লাহর বন্ধু হলে রাসূলের কি শত্রু হবে? রাসূলের কি হবে? বন্ধু হবে। যে রাসূলের বন্ধু সে আল্লাহর বন্ধু। তাহলে একটাবার চিন্তা করেন, নবী প্রেমিক দাবি করলে পৃথিবীর বুকে ইসলামকে বিজয় করার জন্য, খেলাফতকে পুনরুদ্ধার করার জন্য ময়দানে নেমে আসা ফরজ হয়ে যাবে কিনা? কিন্তু যদি হয় কারবালার ডাক আসলে আমি নাই, জিলাপির ডাক আসলে আমি সবার আগে, বুঝতে হবে আমার মধ্যে এখনো অনেক বড় ধরনের ভেজাল আছে। আর যদি বাস্তবেই দিলে মহাব্বত থাকে, ছোট থেকে ছোট বিষয়ও যেভাবে এগিয়ে আসবো, দ্বীনের জন্য রক্ত দেওয়া লাগলে সবার আগে বুকটারে আমি পেতে দেব। কারণ ভালোবাসা যদি হয় আল্লাহর সাথে, মৃত্যুকে ভয় কখনো পাইতে পারে না বান্দা। কারণ মৃত্যু মানে কি? পর্দা উঠে যাওয়া। মৃত্যু মানে কি? রবের সঙ্গে বান্দা মিলিত হওয়া। মৃত্যু মানে কি? যে চিরসুখের জান্নাত আল্লাহ প্রস্তুত করেছেন সেখানে চলে যাওয়া। তো বলছিলাম, ইবাদত মন গড়া ভাবে করলেই হয় নাকি নবী যেমনে শেখাইছেন তেমনি করতে হয়? ওই যে তিনজনের ঘটনা শোনাচ্ছিলাম, মনে আসেনি? নবীর ইবাদত শুই না কম মনে হইল। এখন বেচারারা ব্যাখ্যা করলো কি জানেন? সুন্দর ব্যাখ্যা। ব্যাখ্যা করতে তো আর কিছু লাগে না, মুখ থাকলেই ব্যাখ্যা করা যায়। আমরাও যেমন করি, কত রকম অদ্ভুত অদ্ভুত ব্যাখ্যা। তো এখন ব্যাখ্যা করছে কি, নবীর তো আগের গুনাও মাপ, পরের গুনাও মাপ। আরে নবী তো মাসুম, তার তো গুনাহ হবেই না, তাও অগ্রিম মাপ। তো তারা ইবাদত আর আমাদের ইবাদত কি একরকম হবে? আমরা তো গুনাহগার পাপী, আমাদেরকে আরো বেশি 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 ইবাদত করতে হবে। আল্লাহ নবী এত লম্বা লম্বা রোজা রাখেন, তাও কম মনে হলো। রাতের বেলা নামাজ পড়তে পড়তে পা ফুলায় ফেলেন, তাও কম মনে হলো। এখন তারা কি করতে চাইলো জানেন? একজন কসম খায়া কইলো আমি ডেইলি রোজা রাখুম, একদিন রোজা ভাঙবো না। আর একজন কসম খায়া কইলো ডেইলি রাইতে সারা রাত জায়গা জায়গা নামাজ পড়বো, এক সেকেন্ডও ঘুমাবো না। আর একজন দেখলো দিনও শেষ, রাইতও শেষ, নামাজও শেষ, রোজাও শেষ, আমি তাইলে কি নেবো? সে বলল ঠিক আছে, আমি চিরকুমার হয়ে থাকবো, বিয়ে শাদী আর করবো না। বিয়ে শাদী করলে চিন্তা তো আছেই, বউ একটা ঘরে তুলে আনবেন, আপনার পেরেশানি করা লাগবে না? অবশ্যই লাগবে। আগে যেমনে চলতেন পরেও চাইলেও তেমনে চলতে পারবেন না, আলাদা ফিকির করা লাগবে। বলল আমি বিবাহ মুক্ত থাকবো, বাকি সারা জীবন দ্বীনের খেদমত করে যাব। আল্লাহ নবী ঘরে আসলেন, নবীর কানে এই বার্তা পৌঁছে গেল, নবীকে জানানো হলো, নবী তাদেরকে ডাকালেন, ডাকিয়ে বললেন শোন রে, ইন্নী লাখশাকুম লিল্লাহি ওয়া আতকাকুম লাহু, তোমাদের দুনিয়ার সকল মানুষের চাইতে আমি আল্লাহকে বেশি ভয় করি। আল্লাহর ভয়, আল্লাহর তাকওয়া আমার দিলের মধ্যে আছে সবচাইতে বেশি। এরপর আমি কোনোদিন রোজা রাখি, কোনোদিন রোজা ছাড়া কাটাই, আমি রাতের বেলা ঘুমাইও, রাতের বেলা ইবাদত করি, আর আমি বিয়ে শাদীও করি। এগুলোই হলো আমার সুন্নাহ। যে বিয়ে থেকে অথবা আমার অন্যান্য সুন্নাহ থেকে মুখ ফিরায় নেবে, ও তো আমার কোনো উম্মতি না।
ফজরের ফরজ নামাজ কয় রাকাত? তারাইলে কয় রাকাত পড়ে? দুই রাকাতই পড়ে। মনে করেন আমি আগামীকাল সকালে রাইতে থেকে গেলাম, থাকি না, এমনি উদাহরণ হিসাবে বলছি আর কি, ভয় পায়েন না যে হুজুর আবার কোন বাসায় দখল করে। এখন আমি থাইকে গেলাম, ফজরের নামাজের ফরজটা চার রাকাত পড়াইয়া দিলাম, খুশি হইবেন নি? হাদিয়া দিবেন নি? উল্টা মাইটের খামো কিনা তারও গ্যারান্টি। বলবে হুজুর রাইতে তো ভালাই মনে করছিলাম, এখন যে ইসলামের মধ্যে নতুন রূপ আবিষ্কার কইরা বসছেন, এখন তো আর মিল পাইলাম না, বড় ঝামেলা হবে কিনা? আরে হবে কিনা? এখন আমি যদি বলি তোদের ওহাবিদের মনের মধ্যে ভেজাল, আমি আল্লাহর নামাজ পড়বো, আল্লাহর জন্য নামাজ বাড়াবো, আরে দুনিয়ায় তোরে পাঁচশো দিলে তুই যে খুশি হবি, এক হাজার দিলে খুশি তো আরো বেশি হবি, এটাই তো স্বাভাবিক। দেখেন না আমগো দোয়ার কত প্রকার, একশো টাকা দামের দোয়া আর এক হাজার টাকা দামের দোয়া এক হয় না। টাকা যত বেশি দোয়ার মাত্রাও হয় তত ভারী। সরকারি মসজিদগুলোতে গেলে দেখা যায়, সরকারি ঈদগাহগুলোতে দেখা যায়, মাশাআল্লাহ দোয়ার কত যে রকম ফের, মনে হয় দুনিয়ায় নতুন আইছি, এত সুন্দর সুন্দর দোয়া তো আমরাও শিখি নাই, আমরাও পারি নাই। আরে তেল যে চলতে থাকে, তেল যে চলতে থাকে, শুনলে আমার খালি এইটাই মনে পড়ে, তেলের দাম বাড়ার পেছনে এত বড় অবদান আছে। এত তেল যদি এক জায়গায় মালিশ কইরা শেষ কইরা ফেলায়, বাকি বাংলাদেশের কোটি কোটি মানুষ কি করবে? এখন পাম্প দিতে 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 এমন একটা অবস্থা করে ছাড়ে, টায়ারটা যতক্ষণ না ফাটবে ফুলতে ফুলতে ওর পাম্প দেওয়াটাই বন্ধ হবে। তো পাম্প বেশি দিলে এটা ক্ষতি হয় না? আজকে আমার হয়েছে, রাস্তায় আসার সময় এক জায়গায় চাকায় হাওয়া দিব, এখন যেটা আমরা ধারণা করেছি বেচারার হাওয়া মাপে যে এইটা দিয়ে এইটা ডিস্টার্ব, তখন বুঝি নাই, পরে বুঝেছি। এখন সে মেপে দেখলো হুজুর বিশ আছে, থাকবে চল্লিশ, আছে হইল বিশ। এখন বলা হইল ঠিক আছে তাইলে পূরণ কইরা দে, দিয়া দিল চল্লিশ, তার হিসাব অনুসারে চল্লিশ। সেখান থেকে মনে এক কিলোমিটারও আগাতে পারি নাই, পিছনের ডান পাশে, ডান পাশের পিছনের চাকাটা ঠাস করে বিশাল আওয়াজ করে পড়ে গেল। কি এক মহা মুশকিল ব্যাপার। আর এইরকম রাস্তায় হলে কিন্তু অ্যাক্সিডেন্টের বিশাল রিস্ক থাকে। পিছনে যদি বড় কোনো গাড়ি থাকতো আল্লাহ ভালো জানতো যে আমার কি এখন তারাইলে এসে বয়ান করা লাগতো না লাশটা কবরস্থানে চলে যেত। বলছি হাস্যকর ভাবে, কিন্তু বিষয়টা তো আসলে বেশ জটিল ব্যাপার। তো এখন কেন হলো? কারণ হাওয়াটা বেশি দিয়ে ফেলেছে, এত লোড বেচারা ছোটখাটো চাক্কা নিতে পারে নাই। কিন্তু নেতাদের আবার লোড ক্ষমতা একটু বেশি থাকে, এই জন্য এত হুজুর মিলে এত তেল দেয়, এত পাম দেয়, ফাটে না আলহামদুলিল্লাহ। এটার জন্য তাদেরকে অন্তত নোবেল দেওয়া উচিত। তো যেটা বলছিলাম, একশো টাকার দোয়া এক হাজার টাকার দোয়া সমান হয় না বেশ কম থাকে? বেশ কম থাকে না থাকে। আর যদি এক লাখ টাকা হয় দোয়াটা আরো বাড়ে, মাশাআল্লাহ। যত টাকা দোয়ার মধ্যে হলো তত পাওয়ার, এটাই হলো সমাজের বাস্তবতা। এখন এই কিয়াস যদি নামাজের ব্যাপারে করি, দুই রাকাত পড়লে আল্লাহ যদ্দূর খুশি হইব, চার রাকাত পড়লে খুশি কম হইব কি লেগা? আমি তো আল্লাহরে খুশি করার লেগে পড়তেছি, এতে আমার রাজনৈতিক ফায়দা নাই, ব্যবসায়িক ফায়দা নাই, আমি আল্লাহরে খুশি করুম, আল্লাহ উল্টা নারাজ হইব। এইটা মনে হয় ওয়াহাবিগো ব্যাখ্যা। এই কথা বললে মানবেন না?
কি মানবেননি আপনারা? বরঞ্চ বলবেন না, ইবাদত যেমনে মনে চায় তেমনে করা যায় না, ইবাদত করতে হয় আল্লাহ যেভাবে বলেছেন সেভাবে। আপনারা নামাজে বৈঠক করেন কয়টা? চার রাকাত বিশিষ্ট নামাজ যদি হয়, এসব পড়ছেন না সবাই? পড়েছেন তো। চার রাকাত বিশিষ্ট নামাজে বৈঠক হয় কয়টা? প্রথম বৈঠক হয় কয় রাকাত পরে, আর দ্বিতীয় বৈঠক হয় কয় রাকাত পরে? কোয়েন না, এত জিগাইতেছে কি লেগা, এই এলাকায় তো বেশি আসি না, এখন কোন এলাকায় কেমন করে আমরা তো দূর থেকে বলতে পারবো না। আর এক এক এলাকায় আবার ইসলামের এক এক ভার্সন তৈরি হয়ে গেছে, তাই জিজ্ঞেস করে একটু ক্লিয়ার হয়ে নিচ্ছি এই এলাকায় কোন ভার্সনটা চলে। তো এখন দ্বিতীয় রাকাত পরে প্রথম বৈঠক করেন না আপনারা? কি পড়েন এই বৈঠকে বৈশা? তাশাহুদ পড়েন আর তাহিয়াত পড়েন, তারপরে আরো কিছু পড়েননি? পড়েন না। আল্লাহু আকবার বইলা দাঁড়ায় যান, যার বসে থাকার সময় নেই, এখন আমাদের দাঁড়িয়ে যেতে হবে। ভালো কথা। এখন আরেকজন বসে বসে যদি দুরূদ শরীফ পড়ে ফেলায়, পুরো দুরূদ শরীফ লাগবে না, একটা বাক্য যদি খালি পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, দুরূদ মানে বোঝেন আল্লাহ নবীর জন্য দোয়া করা। দুরূদ এমন ফজিলতের আমল, একবার দুরূদ পড়লে আল্লাহ দশ বার রহমত নাজিল করেন বান্দার। তো এখন একজন দুরূদ পড়লো, দুনিয়ার যে কোনো মুফতির থেকে ফতোয়া নিয়ে আসেন, যে কোনো মুফতি হবে মুফতি রাহেন, সুন্নি মুফতি সাহেবদের থেকে ফতোয়া নিয়ে আসেন। ফতোয়া কি দিবে জানেননি? ফতোয়া হইল, ভুলেও যদি কামটা করো, ভুলে ইচ্ছায় না, কিন্তু পরে মনে পড়ে তোমারে সাহু সেজদা দেওয়ান লাগবে। সাহু সেজদা বুঝেন তো? সাহু মানে কি? ভুল। সেজদা মানে সেজদা, ভুলের সেজদা। ভুলের কারণে মাসুল হিসাবে অতিরিক্ত যে সেজদা দিতে হয় তারে বলে সাজদাতুস সাহউই বা সাহু সেজদা। এখন আপনি বলবেন, আরে আমি দুরূদ পড়েছি, তোর মতো মোল্লার কাছে এটারও ভুল মনে হয়েছে, এটার অপরাধ মনে হয়েছে, এটার বিরুদ্ধে তুই ফতোয়াবাজি করছিস, তুই একটা ইয়াজিদের প্রেতাত্মা ছাড়া কিচ্ছু না। এই কথার সঙ্গে একমত হবেননি আপনারা? বলবেন, দেখো ভাই, দুরুদ অনেক দামি, কিন্তু সব জায়গায় সবকিছু চলে না, তোমাকে করতে হবে সিস্টেম অনুসারে। আল্লাহর নামের কত দাম, বাথরুমে গিয়ে তো আল্লাহরে ডাকা যায় না আল্লাহর নাম দিয়া। বাথরুমে ঢোকার দোয়া পড়তে হয় তো বাথরুমে ঢুইকা নাকি? কখন পড়তে হয়? আগে। আবার বের হওয়ার দোয়া তো বাথরুমে বইয়ে পড়ে ফেলাইতে হয়। বের হওয়ার পরে কেন? বাথরুমের মধ্যে মনে রাখবেন, বাথরুমে আল্লাহর নাম উচ্চারণ করা যায় না, বেয়াদবি হয়। এমন কোন আংটি ব্যবহার করা যায় না যেখানে আল্লাহর নাম থাকে, অথবা কোরআনের কোনো পাতা, অথবা এমন কোন সম্মানিত জিনিস যেটা সম্মান বজায় রাখতে হয়, বাথরুমে সেটা করা যায় না, এতে তার মানহানি হয়। তাহলে দেখেন, আল্লাহর নাম নিলে সওয়াব হয়, কিন্তু বাথরুমে নিলে সওয়াব হয় না, উল্টা মানহানি হয়। বিসমিল্লাহ বলে কাজ করলে বরকত আসে। নবী বলেছেন, যেই কাজের শুরুতে বিসমিল্লাহ বলা হয় না, ওই কাজ একটা বরকতহীন কাজ, লেজ কাটা কাজ। কিন্তু এখন বিসমিল্লাহ বইলে কেউ যদি মদ খায়, সব হবে? মুফতিয়ানে কেরাম লিখেছেন বেঈমান হয়ে যাবে। নাপাক অবস্থায় সেজদা দেয়, আরে বান্দা আল্লাহ সবচাইতে নিকটে থাকে যখন সে সেজদায় লুটিয়ে থাকে। রাসূল বলেছেন আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ, কিন্তু নাপাক অবস্থায় ইচ্ছাকৃত যদি সেজদা দেয়, মুফতিয়ানে কেরাম লিখেছেন বেঈমান হয়ে যাবে। বলবেন কেন? তাচ্ছিল্যের কারণে, অপমানের কারণে, অবমাননার কারণে। তো এবার আমারে বলেন, এত এত উদাহরণ, আমার উদাহরণ দিতে ভালোই লাগছে। তারাইলের মুসলমানের প্রতি আসা যাওয়া কম হলেও আলাদা একটা টান আর মহাব্বত আছে আলহামদুলিল্লাহ। তো এখন আমার মন চাচ্ছে উদাহরণ দিতে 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 মোটামুটি ভোর বানায় ফেলতে, তবে আপনাদের যে হালত দেখতে পাচ্ছি উদাহরণ বেশি দেব না। তবে এই কয়টা উদাহরণই আশা করি যথেষ্ট। এটা বুঝতে আর দ্বিধা থাকার কথা না যে আল্লাহর দ্বীনের ইবাদত যেমনে মনে চায় তেমনে করা যায় না। খ্রিস্টানরা সন্ন্যাসবাদকে গ্রহণ করেছিল। সন্ন্যাসবাদ বুঝেন? ওই চিরকুমার সদস্য হবে, চিরকুমার সংঘের সদস্য হয়ে জীবন কাটায় দিবে। কেন করেছিল জানেন? খারাপ কোনো নিয়তে না, আল্লাহই বলেছেন ওরা এই বেদাত আবিষ্কার করেছিল আল্লাহরে খুশি করার জন্য। কিন্তু রাসূল জানিয়েছেন আমার উম্মতের মধ্যে, ইসলামের মধ্যে কোনো বৈরাগ্যবাদ নাই। কারো যদি বৈরাগী হতে মনে চায় তার জন্য দুইটা অপশন খোলা, এক হইল রোজা রাখা আর দুই নম্বর হইল জিহাদ করা। এই দুই প্রকার বৈরাগ্যবাদকে ইসলামে আংশিক অ্যালাউ করা হয়েছে। কিন্তু বৈরাগ্যবাদ বলতে লোকে যেটা বুঝে সবকিছু ছেড়ে ছুড়ে সংসার বিরাগী হয়ে জঙ্গলে চলে যাওয়া, ইসলামে এটাকে নিষিদ্ধ করা হয়েছে। তাহলে কাম একটা করলেই হয় নাকি বুঝে শুনে করতে হয়? নিজের আকল দিয়া বুঝলেই হয় না কোরআন হাদিস দিয়া বুঝতে হয়? তো এই সবগুলো থেকে কি বুঝলেন? আজকে ইসলামের মূল কথায় আসি। ইসলামের এত এত দল, এত এত ভার্সন কিসের কারণে জানেন? সেরেফ একটা কারণে, আল্লাহ এবং তার রাসূলের বুঝের উপরে মানুষ নিজেদের বুঝকে প্রাধান্য দিতে শুরু করেছে। আল্লাহর দিন একটা, রাসূলের দিন একটা, একই দিনের দাওয়াত দিয়েছেন, একই দিনের জন্য লড়াই করেছেন, একই দিন আল্লাহর জমিনে জিন্দা করেছেন। আজকে কেন দিনের এত রূপ, এমন এমন সাংঘর্ষিক রূপ? এর চোখে এ মুসলমানই না, ওর চোখে এ মুসলমান না। আল্লাহ রাসূল বলেছেন, শোনো, আমার পরে যদি তোমরা কেউ বেঁচে থাকো, সাহাবীদেরকে বলছে, আমার পরে যদি কেউ বেঁচে থাকো, ইসলামের মধ্যে প্রচুর দলাদলি আর মতভিন্নতা দেখতে পাবা, কিন্তু পেরেশানির কোনো কারণ নাই। একদিকে ভবিষ্যৎবাণী করেছেন আমার উম্মত তেহাত্তরটা দলে ভাগ হবে, মূল দলই হবে তেহাত্তরটা, উপদল আর শাখা দল কত হবে আল্লাহ ভালো জানে। মূল দল আর উপদল বুঝেন তো? আওয়ামী লীগ মনে করেন মূল দল, ছাত্রলীগ মূল দল না, যুবলীগ যুবতী লীগ মূল দল না, কৃষক লীগ শ্রমিক লীগ এগুলো মূল দল না, এগুলোকে বলে শাখা দল উপদল। মূল দল একটা, উপদল অনেকগুলো। তো পেরেশান হয়েন না হুজুর, তেহাত্তরটা নিয়ে দল ভাগ হইব। আমগো তারাইলে আছে কয়টা জানেন না?
যে কয়টাই থাকুক, মূল দল কয়টা? মূল দল কয়টা? এর মধ্যে জান্নাতি দল কয়টা? একটা। জাহান্নামী দল কয়টা? বাহাত্তরটা। জাহান্নামী দল বেশি না জান্নাতি দল বেশি? জাহান্নামী দল বেশি। তো নবী বলেছেন কারা জাহান্নামী আর কারা জান্নাতি। এই একটা কথা বোঝাতে আমার এত বড় ভূমিকা টানতে হয়েছে। নবী বলেছেন যাদের আদর্শ মিলবে হুবহু আমার আদর্শের সাথে, আমার হাতে গড়া, রাজিয়াল্লাহু আনহুম, দুনিয়ার বুকে বসে এই শব্দ, এই ঘোষণা শুনতে পাওয়া আমার সাহাবীদের আদর্শের সাথে, একমাত্র তারা হবে জান্নাতি। আর বাকি যারা আসবে ইসলামের সাইনবোর্ড ব্যবহার করবে, কিন্তু আমার আদর্শ সাহাবীদের আদর্শের সঙ্গে মিলবে না, নিত্য নতুন আদর্শ আবিষ্কার করবে, আবার এটার উপর ধর্মের লেভেল লাগাবে, ওরা সবাই হবে জাহান্নামী। তো নবীর উম্মত তেহাত্তর দল হবে। নবীর উম্মত কারা? হিন্দুরা, খ্রিস্টানরা, বৌদ্ধরা, নাস্তিকরা, কারা? মুসলমান। তো মুসলমান কে? যে আল্লাহর রব বলে সেই তো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী বলে সেই তো, কাবাকে কিবলা বলে সেই তো, কোরআনকে ধর্মগ্রন্থ বলে সেই তো। এত কিছু বলার পরও বাহাত্তরটা দলরে যেতে হবে জাহান্নামে। আপনারা এই বাহাত্তরে ঢুকতে চাননি? কই যেতে চান, জান্নাতে না জাহান্নামে? জান্নাতে যেতে চাইলে বাহাত্তরে ঢুকতে হবে না একে ঢুকতে হবে? সে এক দল কারে চিনবেন? দুনিয়া সবাই তো নিজের হকের ডিলার দাবি করে, এমন ডিলার যার কোনো ব্রাঞ্চও নাই, একেবারে ট্রেডমার্ক করা ডিলার, একেবারে হক পাওয়া যাবে তার কাছে, সে বাদে সবাই ভেজাল, একমাত্র সেই হইল খাঁটি। এই দাবি সবাই করে না? করে। এখন মুখের দাবি দিয়ে মানবেন নি? বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। ফল দেখবেন, নবীর আদর্শের সঙ্গে যদি মেলে তারে মানবেন, সাহাবীদের আদর্শের সঙ্গে যদি মেলে মানবেন। বলবেন নবীর আদর্শ কই পাবো, সাহাবীদের আদর্শ কই পাবো? আল্লাহ নিজেই হেফাজতের ব্যবস্থা করেছেন। কেয়ামতের একদিন আগেও যদি কেউ দুনিয়ায় আসে, সে বলতে পারবে না নবীর আদর্শ হারায় গেছে, সাহাবীদের আদর্শ হারায় গেছে। বরঞ্চ প্রতিটা আদর্শ, এমনকি ঘরে স্ত্রীর সঙ্গে কিভাবে কথা বলেছেন, সহবাস করেছেন, কিভাবে মলত্যাগ করেছেন, বাথরুম করেছেন, কিভাবে গোসল করেছেন, দাঁত ব্রাশ পরিষ্কার করেছেন, কিভাবে জামা পরেছেন, জামা খুলেছেন, এগুলো পর্যন্ত কেয়ামত পর্যন্ত নিখুঁতভাবে সংরক্ষিত থাকবে। কিসের জন্য? যাতে করে নবীর আদর্শ কোনটা, সাহাবীদের আদর্শ কোনটা বুঝতে কারো কষ্ট আর না হয়। নবীরা মানতে চাননি, নবীর আদর্শ অনুসরণ করতে চাননি, সব দলাদলি বাদ, ফিরে আসেন মূলে। মূলে ফিরে আসলে ভেজাল থাকে না। মূল ছেড়ে এদিক সেদিক গেলেই খালি গন্ডগোল বাড়তে থাকে। আমার মতো বাদ, আপনার মতো বাদ। আসেন নবীর মতেই মত বানাই, নবীর পথেই পথ বানাই, নবীর সাহাবাদের আদর্শেরই আদর্শ বানাই। আর কোন দলাদলি থাকবে না, বিশ্ব মুসলিমের মধ্যে ভ্রাতৃত্ব কায়েম হবে। আবারও সকলে মিলে আল আকসাকে আজাদ করে আনবে। হিম্মত আছে তো ইনশাআল্লাহ?
এক ভাই প্রশ্ন করেছেন, সংক্ষেপে উত্তর দিয়ে দিচ্ছি। প্রিয় সাহেব, বাতিলের মুখোশ উন্মোচন করলে একদল লোক বলে আপনি গীবত করেন, তার উত্তর বলে আর নসিহত কারে বলে, এটা সংক্ষিপ্ত একটা পার্থক্য বুঝবেন। তাব্বাত ইয়াদা আবি লাহাব জীবনে পড়ছেননি? আবু লাহাব কি একটা বেড়া না, একটা ব্যক্তি না? এই আয়াত পড়া জীবনে মনে হয়েছে নি কি রে আল্লাহ দেখি আবু লাহাবের গীবত করে? ফেরাউনের নাম কোরআনে একবার দুইবার না, পঞ্চাশ বার ষাট বার না, সত্তর প্লাস আছে। আর ফেরাউনের নাম পড়লে পঞ্চাশটা কইরা নেকি আসে, জানেন না? ফেরাউন লিখতে আরবিতে কয়টা অক্ষর লাগে? পাঁচটা। পাঁচটা অক্ষর লাগে ফেরাউন লিখতে। আর কোরআনের একটা অক্ষর পড়লে কয়টা নেকি হয়? দশটা। তো ফেরাউন পড়লে কয়টা নেকি হবে? পঞ্চাশটা। আমার নাম পড়লে কি সওয়াব হবে? কোরআন তেলাওয়াত করতে গিয়া ফেরাউনের নাম পড়লে কয়টা সওয়াব হবে? কয়টা সওয়াব হবে? পঞ্চাশটা। তো এতবার এসেছে ফেরাউনের নাম, সম্ভবত চুয়াত্তর বার। তো এতবার এসেছে ফেরাউনের নাম, কত পরিমাণ সওয়াব কামাচ্ছেন। কিন্তু একটাবার প্রশ্ন এসেছে, কি রে আল্লাহ দেহি ফেরাউনের গীবত করে, মনে হয়েছে না জীবনে? বরঞ্চ আপনি বুঝেন, আরে আল্লাহ আবু লাহাবকে চিনিয়েছেন, ফেরাউনকে চিনিয়েছেন, এর দ্বারা আমাদের উপর রহম করেছেন। আলেমের দায়িত্বকে জানেন? গুরুত্বপূর্ণ দায়িত্ব হলো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা, বাতিলের মুখোশ উন্মোচিত করে দেওয়া। মুজাহিদকে জিহাদ করতে হয় কাফের মুশরিকের বিরুদ্ধে, আলেম ওলামাকে জিহাদ করতে হয় মুনাফিকদের বিরুদ্ধে। এটা কোরআনের আয়াত, জাহিদুল কুফার ওয়াল মুনাফিকিন। জিহাদ চালায়া যান কাফেরদের বিরুদ্ধে, আরো জিহাদ চালায়া যান মুনাফিকদের বিরুদ্ধে। নবী মুনাফিকদের বিরুদ্ধে তীর তরবারির জিহাদ চালান নাই, কেউ প্রমাণ দিতে পারবেন না। উপরন্তু যারা চালাতে চেয়েছেন নবী অনুমতি দেন নাই। ওমর বলেছেন ছাড়েন আমারে, কল্লা উড়ায় দেয় মুনাফিকের। নবী বলেছেন না ওমর, শান্ত হও, এটাকে বাতিল পন্থীরা সুযোগ হিসাবে কাজে লাগাবে। তাহলে কেমনে জিহাদ করলেন? আল্লাহর আয়াতের উপর নবী আমল করবেন না, এটা কি ভাবা যায়? আমল করেছেন কিভাবে? দলিল দিয়ে, প্রমাণ দিয়ে, মুখোশগুলো খুলে দিয়ে, হাদিসের ভান্ডার খোলেন, দেখেন কত কত বাতিলের নাম নিয়ে নবী আলোচনা করে দিয়েছেন। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বলেন, আলেমরা যদি হক প্রকাশ না করে আর সাধারণ মানুষ যদি এলেম অর্জন করে আলেম হওয়ার চেষ্টা না করে, দুইটার কোনোটাই যদি না হয়, সমাজের মধ্যে বাস্তবতা স্পষ্ট হবে কিভাবে? মানুষ হুজুর চিনবে কেমনে? যার পাগড়ি আছে, যার টুপি আছে, যার জামা আছে, যার লেবাস আছে, তারই তো লোকে হুজুর মনে করবে। এখন হুজুরের বেশ ধরে যদি ভণ্ড আসে, পুলিশ কি করে দেখেন না? যদি এমন কোন চোর পায়, ইয়াবা খোর পায়, যার বেশভূষা মাশাআল্লাহ সেই রকম, যুগের হাসান বসরি, যুগের বায়েজিদ বোস্তামি, ছাইরা কথা বলে না নিয়া মামলা ঠইকা দেয়? কেন? কারণ সে লেবাস দেখে প্রতারিত হয় না, সে আদর্শ দেখে লোকের বিবেচনা করে। তা আলেম ওলামা যদি মানুষের লেবাস দেখে বিবেচনা করে, তাহলে দুনিয়ার মধ্যে বাতিল ঠেকানো যাবে না। আলেম ওলামা হলো পাহারাদার। পাহারাদারের কাজ কি জানেন? কাউরে বাইরের কাউকে ঢুকতে দিবে না। এখন সে চোর সাইজেই আসুক, ডাকাত সাইজেই আসুক, অথবা বেশ ধরেই আসুক। কাদিয়ানের চেহারা আপনারা দেখেন, গুগলে সার্চ করলেই পাবেন, দেখবেন বিশাল দাড়ি, আমার দাড়ি তো ছোটখাটো, বিশাল দাড়ি, গায়ের জামা লম্বা জামা, লম্বা কুর্তা, মাথার মধ্যে টুপি, মাথার মধ্যে পাগড়ি। এখন সাধারণ মানুষ, গ্রামের মানুষ দেখলে বলবে সুবহানাল্লাহ, কত বড় হুজুর, কত বড় পীরানে পীর, দস্তগীর। কিন্তু কাদিয়ানি বাস্তবে কি পীর না কাফের? কাদিয়ানিকে যে কাফের মনে করবে না সেও হয়ে যাবে কাফের। তো এত নিকৃষ্ট কাদিয়ানি আপনি চিনবেন কিভাবে? উপায় যে কোনো একটা, হয়তো আলেম চিনায়া দিবে, না হলে আপনারে আলেম হতে হবে। দুইটার কোনোটাই যদি না হয়, এই চোর এসে আপনারই আপনারই জাহান্নামে পৌঁছে দেবে। তা আলেমের দায়িত্ব হলো বাতিল কাজে যারা জড়াবে দুইভাবে দুইভাবে তাদের বিরুদ্ধে অবস্থান নেওয়া। এক হলো প্রথমে তাদেরকে লাইনে আনার চেষ্টা করা, ভাই দেখো এটা ঠিক না, এটা উচিত না, এটা করণীয় না। দুই নম্বরে যদি দেখে তারে বোঝায় কাজ হচ্ছে না, এরপর দ্বিতীয় ধাপ হলো ও যেহেতু লাইনে আসছে না, তাহলে ওর অডিয়েন্স যারা, ওর ফ্যান ফলোয়ার্স যারা, ওর শ্রোতা যারা, ওদেরকে সচেতন করা। না করলে কেয়ামতের দিন এরাই বিচার দিতে পারে আল্লাহর সামনে, আল্লাহ আমি তো আলেম ছিলাম না, ও তো ছিল, ও তো আমারে বললো না, যদি বলতো আমি তো এই ভুলে পা বাড়াতাম না। মুমিন এক গর্তে বারবার দংশিত হয় না, মুমিন ধোকা খায় না, ধোকা দেয়ও না। এই সমস্ত কারণে আলেমের করণীয় হলো নিজের ব্যক্তি স্বার্থরে বাদ দিয়ে দ্বীনের স্বার্থে, কোরআনের স্বার্থে, আল্লাহর রাসূলের আদর্শের স্বার্থে যদি কারো বিরুদ্ধে অবস্থান নিতে হয়, কারো মুখোশ খুলে দিতে হয়, তার বিরুদ্ধে মুখোশ খুলে দেওয়া এটা আলেমের জন্য খালি জায়েজ না, আলেমের ফরজ দায়িত্ব। কাদিয়ানি নিয়ে বয়ান করলে গীবত হবে? হিজবুত তাওহীদ নিয়ে বয়ান করলে গীবত হবে? এগুলোকে গীবত বলে না, নসিহত বলে, উম্মতের প্রতি কল্যাণ কামিতা বলে। তো গীবত কারে বলে চিনবেন, নসিহত কারে বলে চিনবেন, না হলে দুইটারে গুলায় ফেলবেন। হিংসা নিষেধ, কিন্তু হাদিসে বলা হয়েছে দুইটা লোকের হিংসা করা যায়। কোন দুইটা জানেন? যারে আল্লাহ এলেম দিছেন, এলেমের আলোকে আমলও করে, এলেম দিয়ে সমাজের খেদমত করে, বিচার আচার করে, ফয়সালা করে। আর একজনে মাল দিছেন, এই মাল দিয়া দ্বীনের খেদমত করে, আল্লাহ সন্তুষ্টির পথে ব্যয় করে। নবী বলেছেন অন্যদের নিয়ে হিংসা কইরো না, এই দুইটারে নিয়ে তোমরা হিংসা করতে পারো, এতে ক্ষতি হবে না, এতে আরো লাভ। তবে এমনি আবার হিংসা কইরেন না, আল্লাহ অড্ডা নিয়ে আমারে দিয়া দাও, এমনি না, বরঞ্চ এভাবে আল্লাহ ওর থাকে থাক, প্রয়োজনে আরো বাড়ায় দাও, লগে তুমি আমারেও দিয়া দাও। আল্লাহর ভান্ডারে কম আছে? এক বেদুইন সাহাবী মদিনার মসজিদে নামাজ পড়া নবীর পাশে বসে দোয়া করতেছে, আল্লাহ শোনো তোমার একটা কথা কই, আল্লাহুম্মা রহামনি ওয়া মুহাম্মাদা ওয়ালা তারহাম মানা আহাদা, তুমি আমারে রহমত দাও আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে রহমত দাও, খবরদার আমগো দুইজনের লগে আর কাউরে রহমত দিও না। এখন নবী তারে ডাকাইছে, কি রে এইটা কি দোয়া করলি, রহমত খালি আমারে দাও আর নবীরে দাও, আর কাউরে দিও না। এখন সে বলছে, আরে দুনিয়াতে তো আমরা এটাই দেখি, একটা মাল রে বেশি বেশি ভাগ করলে প্রত্যেকের ভাগে কম পড়ে, এখন রহমত যদি আল্লাহ সবাইরে দিয়ে দেয় আমার ভাগে তো কম পড়বে, আপনার ভাগেও তো কম পড়বে, আমি আপনারও ভালো চাইলাম, নিজেরও ভালো চাইলাম, এজন্য বললাম আল্লাহ খালি আমগো দুইজন রে দাও আর কাউরে দিও না। নবী বললেন, আরে কামটা ঠিক করলি না, লাকাদ হাজ্জারতা ওয়াসিআ, আল্লাহর এত বিশাল ভান্ডার রে তুই সীমাবদ্ধ করে ফেললি, আল্লাহর ভান্ডার কখনো কমে না।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে হককে হক হিসেবে চিনে, হক মেনে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুন। বাতিলকে বাতিল হিসেবে চিনে তা বর্জন করে প্রকৃত মুমিনের খাতায় নাম লিখিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করার তৌফিক দান করুন।